পাহাড় মানে রয়েছে একটা সুন্দর রাস্তা, তার দুপাশে রয়েছে চা বাগান আর তার সাথে টয় ট্রেন। আর সেই জন্যই আমরা আমাদের পরিবারের সাথে চলে গিয়েছিলাম একটা সুন্দর শর্ট ট্রিপে।
সো আবার অনেক দিন পর পাহাড় আমাদেরকে ডাকছে, সেই জন্যই আবার সবাই মিলে আজকে এবার হচ্ছে পরিবার সবাই মিলে আমরা প্রস্তুতি নিচ্ছি সবাই মিলে পাহাড়ে বেড়াতে যাওয়ার। আর আজকে আমাদের ট্রেন সন্ধেবেলা হাওড়া স্টেশন থেকে, আর এখন আমরা হব রেডি। তো এর আগে কোনো রকম ব্যাগ প্যাকিংয়ের ভিডিও কিচ্ছু ভিডিও আমি করিনি, কারণ এবার সেই রকমভাবে কোনো প্ল্যানিং নেই যে কোনো রকমভাবে আমি ভ্লগিং করব। কারণ হচ্ছে ট্রেনে এবং প্ল্যাটফর্মে কোনো রকম ভ্লগ এখন অ্যালাউ নেই, তো সেই জন্য আমি একটু টেনশনে আছি। তো আমি সেরকমভাবে নিতেও চাই না ট্রেনের কোনো রকম ক্লিপিংস। তো ব্যাগ মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম, এখন সব ওই ঘরে নিয়ে রেখেছি, পরে তোমাদেরকে দেখাবো বেরোনোর সময়। তো তোমরা আমাদের জন্য অনেক অনেক প্রে করো যে আমরা যাতে খুব ভালোভাবে ঘুরে আসতে পারি এবং সেফলি আবার বাড়ি পৌঁছতে পারি, এবং তার মাঝে তো সমস্ত জার্নি তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হলো বৃহস্পতিবার আর 5 তারিখ, আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো চলো আজকে আমাদের জার্নি স্টার্টেড, তো বাকি ভিডিও ক্লিপিংস অবশ্যই আসবে, তো সাথে থেকো।
এই যে এটা হলাম আমি। আমাদের ট্রেন হলো 5:10, এখন বাজে 4:40। আমি এখন পায়ে নেল পালিশ করতে বসেছি, সময় পাইনি নেল পালিশ করার, কিছু করার নেই। জানি না টোটো চলে এলে আমাকে এভাবেই ছুটতে হবে।
এই যে আমাদের লাগেজ রেডি বেরোনোর জন্য, তো চলো যাওয়া যাক। নতুন জুতো, নতুন জুতো, আর এই যে একটা ব্যাগ, কত যে ব্যাগ হয়েছে তার হিসেব নেই।
বাড়ি থেকে বেরিয়েই আমরা কিন্তু লাগেজ নিয়ে এগোচ্ছিলাম আমাদের যে মেন রোড রয়েছে সেই দিকে, কারণ ওখানেই আমাদের টোটো এসে দাঁড়ানোর কথা ছিল। কিন্তু টোটো লেট করাতে আমরা লোকাল টোটো ধরেই যাচ্ছিলাম স্টেশনের দিকে। আর রাস্তা টোটো পেয়েও গিয়েছিলাম, কারণ আমাদের যে টোটো বুকিং করা ছিল সেই টোটো কাকু আসতে লেট করছিল। আর এই যে দেখো সমস্ত লাগেজ নিয়ে বসে পড়েছিলাম। যেহেতু ট্রেনে ভিডিও করা একদমই অ্যালাউ নেই, তো সেই জন্য আমি কোনো রকম ভিডিও ক্লিপিংস আর সেইভাবে নিইনি, কারণ আমি জানি কিছু হবে না, তবু আমার নিজের মন থেকে যেটা আমি শুনি সেটা আমি করতে খুব একটা পছন্দ করি না। আর যেহেতু আমি খুব একটা ট্রেনে বা প্ল্যাটফর্মে ভিডিও করা পছন্দ করি না, তো সেই জন্যই সেই জিনিসটাকে আমি একটু অ্যাভয়েড করছিলাম। আর এই যে ক্লিপিংসগুলো দেখলে সেটা স্টেপ বাই স্টেপ দেখো কিন্তু, কারণ আমি একদম সময় অনুযায়ী এটাকে ভাগ করে নিয়েছি। এই যে আমি ট্রেনে করে যাচ্ছিলাম, একবার রাত, একবার মিড নাইট, একবার ভোর, একবার সকাল, সমস্ত ক্লিপিংসটা দেখিয়ে দিচ্ছি। দেখো ওই যে সূর্য উঠছে। আর নিউ জলপাইগুড়ি স্টেশনে নামার সঙ্গে সঙ্গেই দেখেছো কত বৃষ্টি জোরে নেমেছে, কিছু করার নেই, তাই দৌড়ে গিয়ে আমরা শেডের তলায় দাঁড়ালাম।
ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর আমাদের গাড়ি এসে হাজির হয়েছে। অলমোস্ট 3 আওয়ার্স আমাদেরকে ওয়েট করতে হয়েছে এনজেপি স্টেশনে। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি পার্কিংয়ের দিকে, কারণ আমাদের গাড়ি চলে এসেছে। এবার দেখা যাক যে আজকে আমরা কিভাবে ঘুরি আর আমাদের কি বলবো ঘোরার মুভমেন্টগুলো শেয়ার করে দাঁড়িয়ে আছি। এই তো ওয়েট করছি আমরা সবাই, এখন গাড়ি আনতে গেছে ড্রাইভার ওইদিকে। আর এত বৃষ্টি হয়ে না জলের অবস্থা খারাপ, ট্রলি নিয়ে হাঁটা চলা যাচ্ছে না, কত জল, হাঁটা চলা যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে। তো এখন আমরা আছি গাড়িতে বসে, কিন্তু গাড়ি এখনো স্টার্টই করেনি, যে এখনো পার্কিংয়েই বসে আছি আমরা। প্রচণ্ড ওখানে গরম। আর যখন আমরা প্ল্যাটফর্মে নেমেছি তখন তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা থেমে জল জমে গেছে রাস্তায়, তার জন্য মারাত্মক লেভেলের প্রবলেম হচ্ছে। লাগেজ নিয়ে, গাড়ি নিয়ে সবারই সমস্যা, গাড়ি ঘোরাতে সমস্যা আর আমাদের লাগেজ ক্যারি করতে সমস্যা। যাই হোক, এখন আমাদের লাগেজগুলো মোটামুটি গাড়ির ওপরে তোলাও হয়ে গেছে, আমি তাকাতেই পারছি না। আর এখন আমরা বসে পড়েছি, এই চুন্নি তো পেছনে বসেছে, কিন্তু ওরা তো পেছনে বসে কষ্ট হচ্ছে, ওই জন্য সামনে আসবে বলে বায়না করছে। আবার সামনে চলে আসবে। আর এখানে ওরা গেল ওই পার্কিংয়ের চার্জ পে করতে। তো চলো দেখি আজকে আমরা কোথায় কোথায় যেতে পারি। এখন আমরা এনজেপিতেই বসে আছি, কখন যে আমরা যাব আমাদের ডেস্টিনেশনে।
গাড়ি করে আমরা চলে গিয়েছিলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন বেঙ্গল সাফারি। চলো ভেতরটা যাওয়া যাক।
এখন আমরা কোথায় এলাম?
এখন আমরা এসেছি বেঙ্গল সাফারিতে।
এখন আমরা বেঙ্গল সাফারিতে, দেখি এখানে আমরা কি দেখতে পাই। এর আগের বার না যখন এসেছিলাম তখন এখানে আমরা আসিনি, আমরা ডিরেক্ট কার্শিয়াং বেরিয়ে গেছিলাম, কারণ যেহেতু আমরা শেয়ার গাড়ি করে এসেছিলাম। আর এবার যেহেতু আমরা প্রাইভেট কারে করে এসেছি, তো সেই জন্যই আমরা এবার ভাবলাম যে বেঙ্গল সাফারিটা আমরা একটু দেখেই নিই, দেখা যাক ভেতরে কি আছে।
প্রথমে ভেতরে ঢুকে আমার এক প্রকার মনে হচ্ছিল যে হয়তো ভেতরে ঢুকে একটু ভুল হয়ে গেছে, কারণ এখানে না সবাই খুব একটা আসতে চায় না। কিন্তু যেহেতু আমাদের প্রথমবার আর আমরা এবার মায়েদেরকে নিয়ে এসেছিলাম, তাই ভেবেছিলাম যে যতটুকু সম্ভব হয় আমরা সমস্ত জায়গাগুলোকে কভার করার চেষ্টা করব, অবশ্যই যেগুলো আশেপাশে রয়েছে। তো সেই জন্যই এবার ইচ্ছে ছিল বেঙ্গল সাফারিটা ঘুরে নেব, আর সেই জন্যই আমরা মায়েদেরকে নিয়ে বেঙ্গল সাফারির ভেতরে ঢুকলাম। আর এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম 250 করে। আর এখানে দেখো 250-র যে কম্বো অফ সাফারির যে অফারটা ছিল সেটাই আমরা নিয়েছিলাম। আমাদের ছজন ছিলাম, তাই আমরা 1500 টাকা দিয়ে এই টিকিটটা কেটে নিয়েছি। এবং ভেতরে ঢুকে যা ফার্স্ট অ্যাট্রাকশন যেটা টয় ট্রেন, সেটা দেখে তো খুবই ভালো লেগেছিলো।
এখন আমরা এসেছি বেঙ্গল সাফারিতে, বাট এখানে এসে রীতিমতন এক প্রকার আমরা বোকাই হয়ে গেলাম। 250 টাকা করে টিকিট, বাট আমার তো মনে হয় নন্দনকানন এর চেয়ে অনেক বেটার ছিল। তো 250 টাকা করে টিকিট, এখানে 30 মিনিটস টাইম, মানে ভাবা যায় এত রেস্ট্রিকশন হলে কি কোথাও ঘুরতে যাওয়া যায় বলো তো?
সামনের দিকে এগোই এবার আমরা। এখানে অ্যাডভেঞ্চার, এখানে অনেক রকম রাইডিং করা যায়, বাট এখন জিপ লাইনটা বন্ধ আছে, নাহলে আমি জিপ লাইন করতাম। এই যে এবার এখান থেকে সিট নাম্বার নিয়ে নিয়েছি। এইবার আমাদের ওই সাফারি করে ঘোরানো হবে, সাফারির গাড়ি করে 30 মিনিট। এখন আমরা আছি বেঙ্গল সাফারিতে বসে আছি।
0347 bus number 0347 का visitors बस।
এখন আমরা সাফারির বাসে উঠবো, তার জন্য এই যে আমরা এই বাসটাতে উঠবো, এটাতে করেই আমাদেরকে ঘোরাবে আজকে। আর এই যে আমাদের সকল টিম মেম্বার রেডি, একজন মিসিং আছে, সে আসছে।
আর সাফারিতে না এটা আমার প্রথমবার, কারণ এর আমি আগে যখন নন্দনকাননে গিয়েছিলাম পুরীতে, সেখানে গিয়েও আমরা মোটামুটি হেঁটেই পুরো নন্দনকাননটা কভার করেছি, সাফারিতে আমরা যাইনি। আর এখানে যেহেতু গাড়ি নিয়েছিলাম, এখানে গাড়ি ছাড়া ঘোরাই যায় না, তো আমরা এই যে গাড়িটাতে করেই কিন্তু ঘুরছি। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে টাইগার তো দেখা যায়।
ও পুরো গাছের সাথে মিশে গেছে, দেখা যাচ্ছে না অতটা। ওখানে একটা গাড়ি রয়েছে, আর এখানে যে কত হরিণ রয়েছে দেখো, ওরা না গাছের শুকনো পাতার কালারের সাথে মিশে গেছে বলে বোঝা যাচ্ছে না অতটা।
প্রথম দিকে আমার না একদম ভালো লাগছিল না, ভাবছিলাম যে ভেতরে কি এমন আছে যার জন্য এত টাকা দিয়ে খরচ করে আমরা সবাই এলাম।
এই নে বোন, এই নে বোন, এই নে বোন, এই নে বোন, এই নে।
কিন্তু পরে কিছুটা যেতে যেতে দেখলাম অনেক কিছুই আছে। এখানে আমরা অনেক রকম বানর দেখেছিলাম, আর ডিয়ার তো দেখেইছিলাম, কত রকম ডিয়ার দেখো, হয়তো গাছের কালারের সাথে মিক্স হয়ে গেছে ওদের বডির কালারটা, কিন্তু চোখের সামনে দেখে তো খুবই ভালো লাগছিল। যদিও আমরা জুতে এর আগেও আমরা ডিয়ার দেখেছি, বাট এইভাবে ডিয়ারগুলো সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, গাড়ির পাশ দিয়ে ছুটে যাচ্ছে, সেটা দেখতে বেশি ভালো লাগছিল।
ওই দেখো কত হরিণ।
আর তারপর তো মেন আকর্ষণ, অনেকক্ষণ ধরে আমরা ডিয়ার দেখেছি, এবার লায়নের জন্য অপেক্ষা করছিলাম।
হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছি না।
লায়নের জন্য অপেক্ষা করতে করতেই দেখেছো সামনে সবাই গাড়ির সামনে কেন ভাবছো যে গাড়ির সামনে কি চলছে এটা?
অজয় তুলছে।
হ্যাঁ, এই যে শো চলছে। আর এখানে এসে মেন আকর্ষণীয় যে জিনিসটা সেটাই দেখে নিয়েছি। এই যে দেখেই তো মনে হচ্ছে খুবই জীর্ণ এবং শীর্ণকায় সে, আর তার হাঁটতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তবুও সে হেঁটে চলেছে। আর গাড়িটা দেখেই না ও ভাবছে এবার কোন দিকে পালাবে। তারপর দেখো আমাদেরকে সাইড দিয়েই ওপার দিয়ে চলে গেল ওই সাইডে। আর তখনই আমার মনে হয়েছিল যে এইবার কিন্তু আমার টাকাটা সার্থক, আমার টাকাটা কিন্তু আর বিফলে যায়নি। এই যে দেখো, এবার আমি তো গাড়ির পিছন দিক দিয়েও নিয়ে গেছিলাম, যেহেতু আমি গাড়ির পেছনের সিটে বসেছিলাম, তাই আমি পুরো জিনিসটাকে কভার করেছি, মানে পুরো জিনিসটাকে আমি ক্যাপচার করার চেষ্টা করেছি।
আর আমার খুব ভালো লেগেছে এবং আমার নয়, গাড়িতে সবাই ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো এত কাছ থেকে একটা বাঘ দেখে। এর আগে দুটো বাঘ দেখেছিলাম, সেগুলো খাঁচায় বন্দি ছিল, কিন্তু একে এইভাবে হাঁটাচলা করতে দেখে না খুব ভালো লাগছিল। তারপর অনেক রকমের পাখি ছিল, সেই সব কিছু পাখির নাম আমি জানি না, কিন্তু এই পাখিগুলো দেখেও খুব ভালো লাগছিলো। এখানে দেখো এটা শিম্পাঞ্জি নাকি আমি জানি না, কিন্তু ও তো এদিক ওদিক ছোটাছুটি করছিল।
কি করছে দেখো।
আর এখানে একজন নয় দুজন ছিল, সেটাও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ওদের খেলা দেখছিলাম। আর কতক্ষণই বা ভিডিও করবো।
আমরা আজকে দেখলাম হচ্ছে বাঘ, তিনটে বাঘ দেখেছি, দুটো ময়ূর।
একটা বাঘ তো পুরো মনে হয় আমাদের গাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল।
হ্যাঁ,
আর ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আর
আর কি দেখেছি? ডিয়ার দেখেছি অনেকগুলো, কাছ থেকে ডিয়ার দেখেছি,
ওই পয়সা তুলে দিয়েছে অনেক, এক হরিণ কম করে 100টা হরিণ ছিল, ঠিক আছে,
অনেক হরিণ ডিয়ার, অনেক হরিণ ছিল, ময়ূর ছিল, বাট ময়ূরগুলো পেখম মেললে আরো বেশি সুন্দর লাগতো, বাট সেটা নয়।
ময়ূর দুটো।
আর এখন আমরা এসেছি পাখির জায়গায়।
আর একটা কি ডাকছে,
আর কয়েক ছোটো ছোটো শিম্পাঞ্জি ঠিক নয়, আবার বাঁদরও নয়, ওই টাইপের দেখলাম, যেগুলোর ক্লিপিংস আমি নিয়েছি কিনা জানি না, বাট তোমরা যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদের কাছে নতুন, আমার কাছেও নতুন, সেই জন্যই আমি তোমাদের জন্য সেটা শেয়ার করবো বলে এই ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখতে থাকো আমরা এখানে আর কি কি দেখতে পাই। এখানে রং বেরঙের পাখি রয়েছে, যেমন পশু তো আছেই, তার সাথে অনেক রকমের কিন্তু পাখিও রয়েছে। চারিদিকে শুনতে পাচ্ছ পাখির আওয়াজ? আজকে মনে হচ্ছে আমাদের এখানেই অনেকটা বেশি সময় চলে গেল, বাকি আমরা ভিউ পয়েন্টগুলো কখন দেখবো জানি না।
হ্যাঁ টিকিট করে দিয়েছে, জয় আশি করে দাও,
বাপরে, কে নেবে রে এত টাকা দিয়ে?
বাবা নিচ্ছে। হ্যালো, টিকিট হয়ে গেছে, হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, পাঠাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ
পাখিদের আওয়াজ
হ্যাঁ। হ্যালো হ্যালো, হ্যাঁ এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
উঠবেই না, তুমি যতই নড়ানড়ি করো কিচ্ছু করো উঠবে না।
বাবা, পাইথন প্রচুর কুড়ে হয়।
প্রচুর কুড়ে ওরা।
পাইথন পেটের জোর মারাত্মক হয়।
ওই যে পেটটা মোটা, যে ও কিছু খাবার দিয়েছে, ও খেয়েছে, ওই জন্য এরকম কুড় ঘুমাচ্ছে।
হ্যাঁ, একটু নড় ভালো লাগছে।
দেখে ভালো লাগলো বল? বাঘ দেখে ভালো লেগেছে। শুধু বাঘ?
হ্যাঁ, ময়ূরগুলো যদি একটু পেখম মেলে এরকম করতো তাহলে খুব ভালো লাগতো,
আর তো কত পাখি দেখলি। ও বাবা, ময়ূরগুলো পেখম মেলে নাকি আবার ওইরকম করবে।
কিন্তু তা তো করলো না।
দেখো এখানে সাদা ময়ূর দেখেছি আমরা, খুব সুন্দর, কিন্তু কাছে আসেনি, তাই ভিডিও ক্লিপিংসে নিতে পারিনি, ফটো তুলতে পারিনি, বাট এমনি ভালো লেগেছে।
আমাদের
সেকেন্ড সাইট সিন হলো, first day second sight scene হলো তিস্তা ভিউ পয়েন্ট। তো এখান থেকে যে তিস্তা নদীটাকে দেখা যায় সেটা যে কতটা সুন্দর সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই যে দূরে দেখো তিস্তা নেমে আসছে সমতলের দিকে, এই যে তিস্তা, ঠিক আছে, কত দূর থেকে তিস্তা নামছে। আর তিস্তার গায়ের রং এখন চেঞ্জ হয়ে গেছে, যেহেতু বর্ষাকাল সেই জন্য তিস্তার গায়ের রং চেঞ্জ হয়ে গেছে। আর এইখানে হলো আমাদের টিম মেম্বাররা সবাই একটু টায়ার্ড, পাহাড় তো সেই জন্য।
এই হলো অসাধারণ তিস্তা। বৃষ্টি হলে তিস্তা আরও ফুলে ফেপে ওঠে। যেন এইখান থেকে তিস্তাকে এইভাবে দেখা যায়, ওই দিকটা আমি নিয়ে যাচ্ছি, আরও সুন্দরভাবে দেখব। এখান দিয়ে জাস্ট দেখা যায় বলে। আর শরীরটা আমারও খুব খারাপ। এটা রেস্টিং একটা ভিউ পয়েন্ট করেছে ওই জন্য।
এখন আমরা এসেছি Teesta valley view point cross করে এখন এসেছি কি গার্ডেন বোন, টি গার্ডেন এটা?
রাগলির এইসব এরকম কি একটা।
আচ্ছা যাই হোক, কিছু একটা টি গার্ডেন, বাট ভীষণই সুন্দর। নিচের ভিউটা আরও বেশি সুন্দর ছিল, বাট আমার উঠে আসার পর মনে হলো আমি ক্লিপিংস নিতে ভুলে গেছি, বাট ভীষণ ভালো লেগেছে আমার জায়গাটা। আর এখানে একটা ছোট্ট বজরংবলীর মন্দির রয়েছে, মানে বজরংবলীর স্ট্যাচু রয়েছে। নম করে নি একটুখানি। চলো এবার আমরা চলে যাই, গাড়ি আমাদের ওয়েট করছে, চলে যাই।
এইবার আমরা কিন্তু যাচ্ছি আমাদের হোমস্টের দিকে। না, তার আগে আমাদের আরও একটা ভিউ পয়েন্ট দেখা বাকি আছে, সেটা দেখেই আমরা কিন্তু এগিয়ে যাব আমাদের হোমস্টের দিকে। আর মোটামুটি এনজেপি থেকে হোমস্টে পৌঁছতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আর সেই জন্য যাওয়ার পথে যে যে সাইট সিনগুলো পড়ে সেগুলো আমরা আজকেই দেখে নেব। আর পাহাড় মানে আমরা সবাই জানি চা বাগান। আর যখনই গাড়ি করে যাচ্ছিলাম দুপাশে এত সুন্দর সুন্দর চা বাগান দেখে চোখ যেন সার্থক মনে হচ্ছিল। আর তার সাথে তো এত সুন্দর ভিউ আর এত সুন্দর রাস্তা। যতটা রাস্তা সুন্দর দেখতে ভালো লাগে ততটা কিন্তু বেশি কষ্টকরও শরীরের জন্য। আর আমাদের তো বিশেষ করে গাড়িতে ওঠার খুব একটা অভ্যেস নেই, তো সেই জন্য আরও বেশি কষ্ট হচ্ছিল।
তো এখন আমাদের আজকে ডে ওয়ানের লাস্ট সাইট সিন হচ্ছে অর্কিড গার্ডেন। এখন আমরা এসেছি অর্কিড গার্ডেনে, মানে এখন যাচ্ছি অর্কিড গার্ডেনের দিকে, ওই যে দিকে। আর এখনো অর্কিডের দেখা পাইনি, ওই রাস্তার ধারে কয়েকটা এমনি অর্কিড ফুটেছিল, সেগুলোই দেখে মন ভরালাম আপাতত। তো এখন দেখি ওখানে গিয়ে আদৌ অর্কিড আছে কিনা, কারণ আমরা জানি যে অর্কিড মোটামুটি শীতকালেই বেশি পাওয়া যায়, মানে শীতকালে ভ্যারাইটিস টাইপের হয়। তো এখন তো সেইভাবে অর্কিড পাওয়া যায়, কিন্তু এখানে অনেক রকমের যেগুলো আমাদের ওখানে শীতকালে ফোটে সেই ধরনের ফুল দেখতে পাচ্ছি।
অর্কিড গার্ডেনে ঢুকে খুব একটা তো অর্কিডের দেখা পাইনি, তো সেই জন্য যেই ফুলগুলো আমি দেখতে পেয়েছিলাম আর যে বাহারি গাছগুলো দেখতে পেয়েছিলাম সেগুলো একটু সুন্দর ভিডিও করে নিলাম, কারণ এই ধরনের গাছগুলো কিন্তু আমাদের কলকাতায় একদমই দেখা যায় না। এগুলো শীত প্রধান দেশেরই গাছ, আর এইগুলো যদি বাড়িতে নিয়ে যাই তাহলেও বাঁচবে না, কারণ দেখে মনে হচ্ছিলো যদি বাড়িতে নিয়ে যেতাম, আর আমার পার্লারে আমি তো কত ভ্যারাইটিস গাছ রাখি তোমরা দেখেইছো, আর এই গাছটা মেনলি আমার খুব ভালো লেগেছিলো। ইচ্ছে হচ্ছিলো যদি একটা গাছ নিয়ে যেতে পারতাম, কিন্তু মনে হয় না যে আমার পার্লারে নিয়ে গেলে বাঁচবে। এমনিতেই এই গাছগুলো খুব শৌখিন হয়, তো সেই জন্য আর সেই রিস্কটা নিলামই না। সুন্দর সুন্দর ভিডিও করে নিলাম যাতে আমার টাইম লাইনে থেকে যায়, আমার ভিডিওগুলো পরে দেখতে যাতে আমার ভালো লাগে এবং আমার সাথে সাথে যাতে তোমরাও আমি কী কী দেখেছি সেই ভিউগুলো সম্পর্কে তোমাদেরও একটু অভিজ্ঞতা হয়, তো সেই জন্যই কিন্তু মেনলি এই ভিডিওটা করা। যাই হোক, আজকে টোটাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ডে 2 ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, প্লিজ তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো, আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নাম না জানা অনেক ফুল চারিদিকে ছিল, আমি অর্ধেকের বেশি নাম বলতেই পারবো না। দেখে ভালো লাগছিল আর কালারগুলো এত অ্যাট্রাকটিভ ছিল যে তখন মনেই হচ্ছিল যে ছবি তুলি, আর সেই জন্য আমি একটু একটু করে ক্যাপচার করে নিয়েছি।